বেগুন চাষ যারা দীর্ঘদিন ধরে করে আসছেন তারা লক্ষ্য করে দেখবেন, আগেকার দিনে চষি পোকা মাকড় বা থ্রিপস ও মাইট খুবই কম পরিমাণে দেখতে পাওয়া যেত, কিন্তু এখন চষি পোকা মাকড় বা থ্রিপস ও মাইট সব থেকে বেশি লক্ষ্য করা যাচ্ছে। তার একটাই কারণ, আমি বেগুন চাষ নিয়ে যখনই ভিডিও করি তখন প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে বলি যে সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের ইনসেকটিসাইড সাইপারমেথিন, ডেল্টামেথিন, আলফামেথিন, বাইফেনথ্রিন এই সমস্ত টেকনিক্যাল বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে মারার জন্য যত বেশি অ্যাপ্লাই করবেন, আগামী দিনে থ্রিপস এবং মাইটকে বা চষি পোকা ও মাকড়কে মারতে পারবেন না। এটা বাস্তবে তা এখন ঘটছে। এই কারণে সাদা মাছি, চষি পোকা, মাকড় ঠিক মতো মরছে না। এটাই হচ্ছে আসল ঘটনা। এই কারণে আপনার পোকা মরছে না। তাই লক্ষ্য করে দেখবেন বায়ো ইনসেকটিসাইড, কেমিক্যাল ইনসেকটিসাইড এখন বেগুনের সাদা মাছি, চষি পোকা, মাকড়কে মারার জন্য হিউজ পরিমাণে বেগুন গাছের উপরে অ্যাপ্লাই করার পরেও পোকা ঠিক মতো মরছে না। এটাই হচ্ছে সব থেকে বড় ঘটনা। তাই চষি পোকা ও মাকড়কে 100% কন্ট্রোল করার জন্য বিজ্ঞানীরা অনেক রকম গবেষণা চালিয়ে যাচ্ছে চষি পোকা ও মাকড়কে মারার জন্য। লক্ষ্য করে দেখবেন, চষি পোকা মাকড়কে কন্ট্রোল করার জন্য এখন অনেক রকম টেকনিক্যাল একটির সঙ্গে আরেকটি পাঞ্চ করে মিশিয়ে চষি পোকা মাকড়কে মারার জন্য অনেক রকম ব্র্যান্ডে অনেক রকম টেকনিক্যাল দিয়ে তৈরি হয়ে আসছে এবং সেইগুলি ফসলের উপরে স্প্রে করার পরে কিছুদিন হয়তো কাজ করছে, কিন্তু তারপরে আর সেটাও কাজ করছে না। এটাই হচ্ছে আসল ঘটনা। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের এমন একটি প্রোডাকশনের কথা বলবো এবং আপনাকে গাছে মারার জন্য বলবো, যেটি যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনার জমিতে চিরতরে থ্রিপস এবং মাইট হারিয়ে যাবে। এবং আমাদের যে প্র্যাকটিক্যাল, সেই প্র্যাকটিক্যাল রিপোর্ট আপনাদের মাঝে তুলে ধরব। এবং সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের ইনসেকটিসাইড প্রত্যেকটা চাষি ভাইকে বলবো, আপনারা দয়া করে বলছি কেউ ব্যবহার করবেন না, না হলে এই চষি পোকা মাকড়কে মারতে পারবেন না। আর যে ইনসেকটিসাইড দিয়ে আপনি আপনার জমির চষি পোকা মাকড়কে মারতে পারবেন সেটা আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বেগুনে মোজাইক ভাইরাসের কারণে বেগুন চাষি ভাই বেগুন গাছ তুলে সব ফেলে দিল। দেখুন কি পরিস্থিতি, সমস্ত গাছ তুলে ফেলে দিচ্ছে।
সব শেষ হয়ে গেল বেগুনের জমি।
বিঘা বেগুন ছিল, 1,60,000 টাকা খরচ করে 30,000 টাকা বেগুন বেচে গাছ উপড়ে ফেলে দেবো।
অনেক টাকা খরচা করেও বেগুন গাছকে টিকাতে পারল না এই চাষি ভাই, সব গাছ শেষ করে দিল। বেগুনের কি পরিস্থিতি! নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন agriculture technology research YouTube channel. বেগুনের চষি পোকা ও মাকড় খালি চোখে সহজে দেখতে পাওয়া যায় না, তাই চষি পোকা ও মাকড়কে চেনার জন্য লেন্সের মাধ্যমে দেখলে খুব সহজেই ভালোভাবে লক্ষ্য করা যায়। চষি পোকা ও মাকড়ের আক্রমণের ফলে বেগুনের ফলের উপর লালচে বর্ণ ধারণ করে, ফলে সেই ফল বাজারে বিক্রি হয় না। বেগুন, টমেটো, লঙ্কা, শসা, ঝিঙ্গা ইত্যাদি বিভিন্ন ফসলে চষি পোকা ও মাকড় বা থ্রিপস ও মাইটের আক্রমণ লক্ষ্য করা যায়। বিভিন্ন প্রজাতির থ্রিপস ও মাইট দেখতে পাওয়া যায়, যেমন থ্রিপস বিভিন্ন ফসলে গাছের উপর আক্রমণ করে, ফলে গাছের পাতার রস শোষণ করে, গাছের কালার বিবর্ণ করে দেয় এবং ফলের আকৃতিও বিবর্ণ হয়ে যায়। মাকড়ের কারণেও গাছের পাতার কালার এবং ফলের আকৃতি বিবর্ণ হয়ে যায়। এই থ্রিপস ও মাইটগুলি ফসলের উপর দুর্দান্তভাবে ক্ষতিগ্রস্ত করে এবং ফলন অনেক গুণ কমে যায়। চষি পোকা ও মাইটকে 100% কন্ট্রোল করার জন্য সব থেকে পাওয়ারফুল ইনসেকটিসাইড কাজ করে, সেটি হলো ব্রোফ্লানিলাইড 300 GLSC, তার সাথে অ্যাবামেকটিন 1.9% EC। এই দুটি কম্বিনেশন একসাথে ভালোভাবে মিশিয়ে স্প্রে করলে আপনার বেগুন গাছে, টমেটো, লঙ্কা গাছের কোনো ফসলে থ্রিপস ও মাইট থাকতে পারবে না, 100% কন্ট্রোল হয়ে যাবে। এবং সিস্টেমিক কন্ট্যাক্ট এবং ট্রান্সল্যামিনার ক্ষমতাও আছে, যার কারণে আপনার রেজাল্ট খুব 100% করবে। তাই এই দুটি কম্বিনেশন আমাদের প্র্যাকটিক্যাল দেখেছি দুর্দান্ত রেজাল্ট করছে। তাই আপনার ফসলে চষি পোকা ও মাকড় দেখা দিলে সঙ্গে সঙ্গে এই দুটি কম্বিনেশন একসাথে মিশিয়ে 15 লিটার জলে ব্রোফ্লানিলাইট 15 লিটার জলে 3 ml, তার সাথে অ্যাবামেকটিন 1.9% EC 15 litre জলে 20 ml ভালোভাবে মিশিয়ে আপনার ফসলের গাছের উপর স্প্রে করুন, তাহলে দেখবেন চষি পোকা মাকড় আর একটাও নাই, 100% কন্ট্রোল হয়ে গেছে। বিভিন্ন ফসলের চষি পোকা মাকড় বা থ্রিপস ও মাইটকে 100% কন্ট্রোল করার জন্য সিনথেটিক পাইরেথ্রয়েড গ্রুপের ইনসেকটিসাইড স্প্রে বন্ধ করতে হবে এবং থিপস ও মাইটকে 100% কন্ট্রোল করার জন্য ব্রোফেলানিলাইট, তার সাথে অ্যাবামেকটিন দুটি কম্বিনেশন একসাথে মিশিয়ে স্প্রে করলে দুর্দান্ত রেজাল্ট আসবে। তাই আপনারা আপনার বিভিন্ন ফসলের চষি পোকা ও থ্রিপসকে বা মাইটকে মারার জন্য এই দুটি কম্বিনেশন একসাথে মিশিয়ে স্প্রে করুন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং নেক্সট ভিডিওতে আপনারা কোন ফসলের কোন সমস্যা নিয়ে জানতে চান কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলে যারা প্রথম চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। তো চলুন আজকের ভিডিওটি শেষ করা যাক। নমস্কার।